সার্জিস খুবই ইন্টারেস্টিং মানে আমি এরকম শুনছি অনেক সময় পুলিশ সব বিপদে পড়ে আপনাদের ডাকে কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গার থেকে আপনি এসছেন ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন সেই অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী আপনাকে আর এটি মানে ব্যাখ্যা করে না বললেও চলবে আপনি নিশ্চয়ই জানেন কিন্তু আপনারাও কি এখন ছাত্রলীগের সেই জায়গাটাই দখল করেছেন কিনা আপনারাই কি এখন এটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কি না সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায়ই একে হুমকি দিচ্ছেন তাকে ধমকি দিচ্ছেন তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন এটা করে দিবেন এরকম কেন মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন মানে এটা কেন মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আছি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই দেখুন এই জায়গায় একটি কথা বলি সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই অগস্টের অভ্যুত্থান পরবর্তী সময় বিশ একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে বিভিন্ন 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 দিক থেকে রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে ক্লাসে ফিরে গিয়েছে এবং ওই সময়টিতে তারা এমন ভাবে আমরা দেখেছি সচিবালয় আপনি নিজেই দেখেছেন আমরা হাইকোর্টে দেখেছি আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি আমরা গার্মেন্টস কর্মী আমরা সাভারের দিকে দেখেছি তারা বিভিন্ন ভাবে বিভিন্ন বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি তখন ওই যে আমাদের তিন অগাস্ট কিংবা আঠারো উনিশ জুলাই কিংবা পাঁচ অগাস্টের যে ঠিক ওইভাবে আসতে চাই না এবং আমরা চাই ধীরে ধীরে যে যে বিষয়গুলো সংস্কার রাষ্ট্রের স্বার্থে এখনই যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে যাই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে মাথা চলে এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে উকি দেওয়ার চেষ্টা করে গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে যান তারা তখন মাথায় উঠে বসে ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখনো আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি এটা বোঝানোর জন্য হলেও আসলে মাঝে মাঝে হুঙ্কার দিতে হয় খুবই ইন্টারেস্টিং

এবং ফ্যাসিস সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরো বেশি প্রমোট করা তুলে ধরার কারণে ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিকভাবে ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা

আসলে এই মুহূর্তে পুলিশের যতটুকু আসলে তাদের জায়গায় স্ট্রং পজিশন দেখানোর কথা ওটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এবং